তুই আমার মেয়ের বিয়ে করতে চাস? কি যোগ্যতা আছে তোরা? তোর এই বুড়া বাপ আর ভাঙা বাড়ি ছাড়া তোর কাছে কি? হ্যাঁ, আমার মেয়ের বিয়ে করতে হইলে আমার মতো লেভেলে আসতে হবে, মির্জার লেভেলে আসতে হবে।
আমি আপনার লেভেলে যাইতে না পারলেও আগামী এক মাসের মধ্যে আমি আপনারে আমার লেভেলে নিয়ে আসতে পারি, এই ভাঙা বাড়িতে আপনারে উঠাইতে পারি, সেই যোগ্যতাটা আমার আছে।
এই যোগ্যতা আছে না? এক মাসের মধ্যে আমার তোর লেভেলে নিয়ে আসবি? হ্যাঁ, যা, তোর এক মাসের টাইম দিলাম। যদি এক মাসের ভিতরে আমার তোর লেভেলে আনতে পারোস তাহলে আমার মেয়েরে আমি নিজে দাঁড়ায় থেকে তোর হাত তুলে দেবো, আর না পারলে তোর বাপ বাপ দুইটারে কিন্তু।
ঠিক আছে, আগামী এক মাস পরে আপনারে আমি যখন আমার লেভেলে নিয়ে আসব তখন এই বাড়িতে দাঁড়ায় আবার কথা হবে, বিয়ের কথা হবে, তখন রেডি থাকেন। এখন যান, এ নেন আপনার বন্দুক।
স্যার, এই পাগলের কথা শুনতেছি। এই
ও বাজান, ও বাজান, এটা তুই কি করলি বাজান? মির্জার মতো ভয়ঙ্কর লোককে তুই চ্যালেঞ্জ ছুড়ে দিলি।
আচ্ছা বাবা, তুমি শিক্ষক মানুষ হয়ে এত ভয় পাও কেন? মির্জা যে তোমাকে থ্রেট দিয়ে গেছে, দুই ঘন্টা সময় দিয়ে গেছে, তুমি আমাকে আগে বলো নাই।
বাজান রে, দেখ আমি তোর বাবা, তোর এক বছর বয়সে তোর মা মরে গেছে, তারপর থেকে আমি তোর বাবা, আমি তোর মা, আমি তোর কোলে পিঠে করে মানুষ করছি বাজান। আমার লাগে তো আমি ভাবি না কোনোদিন, ভয়ও পাই নাই। তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমি কেমনে বাঁচুম, কি নিয়ে বাঁচুম বাজান কহ?
বাবা, আমার কিচ্ছু হবে না, সেই দিন আর নাই। তুমি নিজেকে শক্ত করো, তুমি একজন শিক্ষক, আমি শিক্ষকের সন্তান, আমি নিজেও শিক্ষিত। শিক্ষকের সন্তান হয়ে শিক্ষিত হয়ে ওই রকম বাজে মির্জার চোখে চোখ রেখে মেরুদণ্ড সোজা করে যদি কথাই বলতে না পারি তাহলে এই শিক্ষার কি লাভ? বাবা, আমি বুঝে শুনেই চ্যালেঞ্জ দিয়েছি, আগামী এক মাসের মধ্যে মির্জাকে আমি রাস্তায় নামাবো, তার অহংকারকে আমি ধুলোর সাথে মিশায় দেব এবং তোমার কাছে এসে তাকে মাপ চাওয়াবো। মির্জা, তোর তো কাউন্টডাউন শুরু।
ওকে মারতে মারতে মেরে ফেলো, আমি বলবো আমি নয়নকে ভালোবাসি।
তোকে মারতে মারতে মেরেই ফেলবো, তবু ছোট লোকের হাতে তোকে তুলে দেবো না আমি কোনোদিন।
কে ছোট লোক? ওই শিক্ষক ছোট লোক নাকি তুমি ছোট লোক?
হ্যাঁ হ্যাঁ, আমি ছোট লোক। এই মির্জা বংশের মান সম্মান বাঁচানোর জন্য আমাকে যদি আরো ছোট লোক হতে হয় আমি তাই হব। আমার মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমাকে আরো ছোট লোক হতে হয় আমি তাই হব। তবুও তোর কোনো অন্যায় আবদার আমি মেনে নেবো না। একটা কথা কান খুলে শুনে রাখ, আগামী দুই দিনের মধ্যে তোর বিয়ে হবে, কথাটা মাথা রাখিস।
তুমি প্লিজ বাবাকে বোঝাও, নয়ন অনেক ভালো ছেলে, আমাকে অনেক ভালোবাসবে, অনেক ভালো রাখবে। তুমি বাবাকে বোঝাও আমি অন্য কাউকে বিয়ে করবো না। মা,
তোর আব্বাকে বুঝালেও সে বুঝবে না। যতদিন না পর্যন্ত সে নিজে থেকে কিছু বুঝবে ততদিন যেই বুঝাক কোনো লাভ হবে না রে মা।
মা প্লিজ একটু বোঝাও।
আসসালামু আলাইকুম মির্জা সাহেব।
ওয়ালাইকুম।
তুই মালিক না?
জি আমি মালিক।
মাছের ব্যবসা করস?
জি মির্জা সাহেব।
তোর এত বড় সাহস কে দিচ্ছে যে আমার জমি দখল করস? তোর আড়তের পাশে আমার যে জমি ছিল সেটা তুই দখল করছিস কেন?
একটু জমি দখল করছি, এর জন্য আপনি কি হাক ডাক দিয়ে আমারে কথা কইতেছেন? আরেকজন যে আপনার মাইয়া দখল করছে তার জন্য কি করছে?
এই, আমার মেয়ের নিয়ে কোনো আজে বাজে কথা বলবি না।
কোনো আজে বাজে কথা বলতেছি না, যা সত্যি তাই বলতেছি। সত্য কথা মিঠা হইলেও সত্য, তিতা হইলেও সত্য। এলাকার সব লোক জানে আপনার মাইয়া নয়ন নামে এক পোলার লগে পালায় গেছে।
না না না, এগুলো সব মিথ্যা কথা, সব বাজে কথা। আমার মেয়ে ঘরেই আছে, আমার মেয়ে আমি ঘরে ফিরে নিয়ে আসছি।
ফেরত আনলে সব কিছু হইল, মায়ের কলঙ্ক চলে গেল। আপনার আমি একটা প্রস্তাব দিতে পারি, তাতে করে আপনার মায়ের কলঙ্ক যাবে, জমিটাও ফেরত পাবেন।
কি প্রস্তাব?
মির্জা সাহেব, আপনি তো ভালো করে জানেন আমি মাছ কাটার দাও দিয়ে মানুষের কল্লা কাটি। সারা এলাকার মানুষ আমারে চরম ভয় পায়। আমি যদি আপনার সাথে হাত মিলাই, আপনার পাওয়ার জাস্ট উপরের দিকে উঠতে থাকবে। আপনার মায়ের আমার সাথে বিয়ে করবেন।
হারামির বাচ্চা, তোর এত বড় সাহস, সামান্য একটা মাছের ব্যবসায়ী হইয়া তুই আমার মাইয়ের বিয়ে করতে চাস? হ্যাঁ, তোরে আজকে আমি গুলি করে মারো। জেল্লো, আমার বন্দুক নিয়ে আয়।
আরে থামেন না, এসব জিল্লু ফিল্লু আর বন্দুক সন্দুক দিয়া কোনো কাজ হবে না। এটা আপনিও জানেন ভালো করে, আমিও জানি। সময় দিয়ে গেলাম একদিন, একদিনের মধ্যে চিন্তা ভাবনা করে পজিটিভ রেজাল্ট জানাইবেন। আয়।
মির্জা সাহেব, মালিক কিন্তু ডেঞ্জারাস, দাও দিয়া মানুষ খুন করে।